ট্যুরিস্ট ভিসা কবে চালু হচ্ছে, মেডিকেল ভিসা আবেদন করতে পারবো কি না, এই মুহূর্তে পাসপোর্ট ডেলিভারি দিবে কি না, অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে গেছে, আমরা এখন কি করব, সকল বিষয়ে আজকে আলোচনা করব। আমি সায়েম আপনাদের সামনে। ভারতীয় ভিসা এবং ইন্ডিয়ান ভিসা সেন্টার আইভেক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে আলোচনা করব, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, অনেকের মধ্যে কিছু ইন্ডিয়ান ভিসা সেন্টার এবং ভারতীয় ভিসা নিয়ে উদ্বেগ্ন প্রশ্ন জাগ্রত হয়েছে এবং বেশ কিছুদিন কয়েকদিন ধরেই আমাকে সকলেই প্রশ্ন করতেছেন যে ভাইয়া ইন্ডিয়ান আইভেক সেন্টারের ঘটনাটা কি, কি হচ্ছে আসলে, এই পর্যন্ত আমরা আসলে পাসপোর্ট পাবো কি না, বা পাসপোর্ট পাচ্ছি ভিসা নাই, বা আদৌ কি আমরা ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবো কি না, বা মেডিকেল ভিসা কবে থেকে চালু হবে, সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আমি সায়েম আজকে আপনাদের সামনে। ভিউয়ার্স, ভিডিওটি আসলে খুব শর্ট করে যেহেতু করব তাই বেশি ডিটেলস আলোচনা করব না, শর্ট করে আমরা আপনার প্রশ্নটি উত্তর দিব। সেটি হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে কবে থেকে আমরা ভিসার জন্য আবেদন করতে পারবো। দেখেন, বর্তমান যে অবস্থা, এই সময়ে কবে থেকে ভিসা ফাইল তারা জমা নিবে এটা আসলে আমরা কেউই বলতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন এবং হয়তো ইতিমধ্যে দেখেছেন আমরা কয়েকটা পোস্ট করেছি যে গতকাল 26শে আগস্ট কি হয়েছে ইন্ডিয়ান ভিসা সেন্টারে। আপনারা অবশ্যই দেখেছেন যে কি একটা হট্টগোল লেগেছে। সবারই একটা দাবি ছিল টাকা দে ভিসা দে, টাকা দে ভিসা দে, মানে এরকম একটা হট্টগোল লেগে গেছে এবং এক দফা দাবিতে সবাই ভিসা চাইছে। কি একটা হট্টগোল অবস্থা, যার কারণে কিন্তু সেনাবাহিনী ভিতরে আসতে বাধ্য হয়েছে। কারণ সবারই একটাই অভিযোগ ছিল, সবার পাসপোর্ট দেওয়া হয়েছে ঠিক, কিন্তু একটা পাসপোর্টও ভিসা ছিল না। তো এই ঝামেলার পরে এম্বাসি যেটা করলো সেটা হচ্ছে তাদের পাসপোর্ট, যাদেরকে পাসপোর্ট দেওয়া হয়েছিল ভিসা ছাড়া, তাদের থেকে আবার পাসপোর্ট রিটার্ন নেওয়া হয়েছে এবং 15 দিনের সময় নেওয়া হয়েছে তাদেরকে ভিসা দিবে। এখন আসলে 15 দিন পরে ভিসা দিবে কি না I don't know. এখন দেখা যাক 15 দিন পরে যাদের পাসপোর্টগুলো রেখে দিয়েছে আসলে ভিসা দেয় কি না। আজ মঙ্গলবার 27শে অগস্ট এম্বাসি, ঢাকার যে এম্বাসি এবং সাতক্ষীরার এম্বাসিটি বন্ধ থাকবে, আজকে কিন্তু খোলা ছিল না। গতকাল 26 তারিখ কিন্তু বন্ধ ছিল, বন্ধ দিনও তারা পাসপোর্ট ডেলিভারি করছে, কিন্তু আজকে বন্ধ রাখছে হুট করে, কোনো নোটিশ দেয়নি, সকালে তাদের ওয়েবসাইটে একটা নোটিশ আসছে যে আজকে তাদের এম্বাসি আইভেক সেন্টার বন্ধ রাখবে হুট করে। এটা কিন্তু কালকেও বলতে পারতো, কালকে কিন্তু বলেনি, আজকে বলছে। তো এরকম অনেক নিউজ প্রকাশিত করা হয়েছে। হ্যাঁ, যদি আমি আপনাদেরকে এক নজর দেখায় নিয়ে আসি, ভারতীয় ভিসা সেন্টার সর্বপ্রথম একটি পোস্ট আপলোড করে এবং সেখানে বলা হয়, স্বল্প পরিসরে শুধুমাত্র IVAC Dhaka, Jamuna Future Park, Chittagong, Sylhet, Jessore, Khulna, Satkhira, Mymensingh এবং রাজশাহীর কার্যক্রম চালু রয়েছে, শুধুমাত্র SMS পেয়ে আসার অনুরোধ করা হলো। সকল আবেদনপত্র জমা দেওয়ার কার্যক্রম বন্ধ আছে। নতুন আবেদনপত্র জমা করার তারিখ এবং সময় পরবর্তীতে SMS মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপরে তাদের ইন্ডিয়ান ভেরিফাইড যে পেজটি রয়েছে ফেসবুক পেজ, সেখানে আরেকটি পোস্ট করে এবং বলে, আগামীকাল মঙ্গলবার 27শে অগস্ট 2024 ঢাকা এবং সাতক্ষীরা সেন্টার বন্ধ থাকবে এবং সেখানে আরও বলা হয়, সীমিত কার্যক্রমের কারণে ভিসা প্রক্রিয়ার বেশি সময় লাগতে পারে, তাই আমরা এখন পাসপোর্টগুলি ফেরত দিচ্ছি এবং কার্যক্রম পুনরায় শুরু হলে আবেদনপত্র প্রক্রিয়া করা হবে এবং আবেদনকারীকে তার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য SMS এর মাধ্যমে জানানো হবে। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কিছু নিউজ প্রকাশিত করা হয়েছে আইভ্যাক সেন্টার থেকে এবং ওয়েবসাইটে কিছু নিউজ তারা প্রকাশ করেছে। আসলে এখন ভিসা পাওয়াটা খুব একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, কারণ এর জন্য কিছুটা দায়ী আমরাই। দেখেন, আমরা একটা এম্বাসির মধ্যে গিয়ে কিন্তু এরকম হট্টগোল করতে পারি না, আমরা কিন্তু ভালোভাবেও আচার ব্যবহার করতে পারি। যাই হোক, হট্টগোল যেহেতু হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। আসলে যারা ভিসা পায়নি তাদেরও মাথা গরম হয়ে গেছিলো। আসলে এম্বাসিরও কিছু দোষ আছে, আমাদেরও কিছু দোষ আছে। তো ভিউয়ার্স, যেটা আসলে বলতে চাচ্ছি যে এই মুহূর্তে যারা বলতেছে, অনেক ভিডিওতে আপনারা দেখাচ্ছেন, অনেক ভিডিওতে অনেকেই বলতেছে ট্যুরিস্ট ভিসার জন্য সুখবর, মেডিকেল ভিসার সুখবর, এই এম্বাসি খুলতেছে, এই আপনারা আবেদন করতে পারবেন, সকল তথ্য ভুয়া। কেউই বলতে পারবে না ভিসা ফাইল কবে জমা নিবে, হ্যাঁ, কেউই বলতে পারতেছে না। আর আপনাদের উদ্দেশ্যে আমি এখন একটি কথাই বলতে চাই। প্রথম কোশ্চেন যেটা ছিল, ভারতীয় ভিসা ফাইল কবে জমা নিবে কেউ জানে না। হ্যাঁ, যবে থেকে জমা নিবে আপনাদের ফোনে মেসেজ চলে আসবে, ওই মেসেজ অনুযায়ী আপনারা ফাইল জমা দিতে পারবেন। সেকেন্ড কোশ্চেন, আপনারা তো ভিসা ফি জমা দিয়েছেন, সেক্ষেত্রে যদি মেসেজ আসে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে গেছে, আপনারা কি আবার ভিসা ফি দিবেন? না, আপনারা একবার ভিসা ফি দিয়েছেন, ডেট চলে যাক, সমস্যা নেই, নতুন করে আপনার মেসেজে একটি ডেট যাবে, ওই ডেট অনুযায়ী আপনি ফাইল জমা দিবেন। 3 নাম্বার, মেডিকেল ভিসার জন্য আসলে এখন আপনারা আবেদন করতে পারবেন না, কারণ টোটাল ফাইল জমা দেওয়া বন্ধ রয়েছে। আর গতকাল 28 তারিখ থেকে পাসপোর্ট আসলে ডেলিভারি দিবে কি না, রাতের মধ্যে যদি কোনো আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দিব। আর বর্তমানে বেনাপোল বর্ডার দিয়ে যাওয়া আসা করা যাচ্ছে। এটি হচ্ছে আজকের মতো আপডেট। সকল প্রশ্নের উত্তর হয়তো একটু একটু করে আমি হয়তো দিতে পেরেছি। তারপর যদি কোনো ফাঁকি ঝুঁকি হয়ে যায় বা কোনো কিছু বলতে ভুলে যাই, আপনারা অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আপনার রিপ্লাইটি আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটি ভিডিওতে হাজির হয়ে যাব আমি সাইম আপনাদের সামনে। সেই পর্যন্ত আলবিদা।